কোথাও যদি শুনি কারোর দোকান বন্ধ করে দিয়ে কাউকে হুমকি দিয়ে টাকা তুলে মাংস খাওয়া হচ্ছে, মদ খাওয়া হচ্ছে, তাহলে তার দল করার প্রয়োজন নেই। টাকা নেবেন আপনারা, মদ খাবেন আপনারা, মাংস খাবেন আপনারাই, আবার দুর্নাম পোহাতে হবে দল এবং নেতৃত্বকে, সেটার দরকার নেই। দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে কোচবিহার জেলার নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সংবর্ধনা সভা থেকেই বিধানসভায় তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে এভাবেই হুঙ্কার দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি জানিয়েছেন, বেশ কিছু অভিযোগ আসছে, দোকান বন্ধ করে দিয়ে টাকা তুলে মদ মাংস খাওয়া হচ্ছে। যদি কেউ এরকম করে তাহলে তার দল করার প্রয়োজন নেই। খোদ মন্ত্রীর মুখ থেকে এমন কথাই স্বাভাবিকভাবে চাঞ্চল্য জেলার রাজনৈতিক মহলে।
সংবর্ধনা মঞ্চে আপনাকে একেবারেই কর্মীদের উদ্দেশ্যে বলতে শোনা গেল যে কোথাও যদি কারো দোকান বন্ধ করে টাকা তুলে মদ মাংস খাওয়া হয় তাহলে বরদাস্ত করবেন না। এরকম কি কোনো অভিযোগ এসেছে এখন পর্যন্ত?
কোনো অভিযোগ আসলে তো বলেই দিতাম যে তাকে বের করে দেওয়া হবে। মাঝে মধ্যে বিভিন্ন মাধ্যমে দেখি অমুক জায়গায় হচ্ছে তমুক জায়গায় হচ্ছে, সেটা যাতে আমাদের এখানে না হয় তার জন্য এই সতর্কবার্তা।
তাহলে কর্মীদের আগাম সতর্কবার্তা দিলেন।
হ্যাঁ,
কর্মীদের আগাম সতর্কবার্তা দিলেন।
এই যেমন বললাম।